তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট শহর, প্রাণের শহর সিলেট। সিলেটের অন্যতম উঁচু একটি পাহাড়, এই পাহাড়ে রয়েছেন আল্লাহর এক অলির মাজার। তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট শহরের তিনশো ষাট আউলিয়ার সফর সঙ্গীদের অন্যতম একজন সঙ্গী হচ্ছেন এই উঁচু পাহাড়ি টিলায় ওনার এই মাজার। তো দেখতে থাকুন, আজকে আমি আপনাদের সাথে সেই মাজারটি শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে থাকুন, সিলেটের আরও একটি সুন্দর মাজার আপনাদের সাথে শেয়ার করব। আর এটি হচ্ছে সবচেয়ে উঁচু পাহাড়ি টিলার মধ্যে এই মাজার। তো দেখলেই বুঝতে পারবেন এটি সব মাজারের চাইতে সবচেয়ে উঁচু এই মাজারটা আমার দেখা মতে। তো আপনাদের জানা আছে কিনা, এর চেয়ে উঁচু উঁচু কোনো মাজার আছে কিনা জানি না। তো আমরা সেই রাস্তার দিকে যাচ্ছি। এটা সিলেট খাদিমনগর এলাকায়, খাদিম চা বাগান এরিয়ার ভেতর দিয়ে এই রাস্তাটা। হযরত শাহ বদরুদ্দিন আউলিয়ার মাজার এটা। আর এখানে আমি কিন্তু ফার্স্ট টাইম গিয়েছি, এর আগে কখনো যাওয়া হয়নি। এটা আমাদের বাড়ির কাছেই, বাট আমি এখানে যাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম গিয়েছি। তো দেখতে থাকুন, এই ছোট্ট রাস্তা দিয়ে কিন্তু গাড়িটা এখানেই থাকবে, আর ভেতরে হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটা উঁচু পাহাড়। তো এই দিক থেকে এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব, এখান দিয়ে মানে হাঁটতে হাঁটতে যেতে হবে এবং অনেক উঁচু পাহাড়ে উঠতে হবে আস্তে আস্তে করে। তো যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে কিন্তু, আর এদিকে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে এই বাড়িগুলো এতটাই সুন্দর লাগছিল, এই বাড়িগুলোর একটুখানি ভিডিও ক্লিপ নিলাম আর কি, আমার কাছে ভালোই লাগছিল। ছোট্ট রাস্তা, দুই পাশে বাড়ি এবং খুব সুন্দর লাগছিল। টিলার মাটি হচ্ছে গিয়ে বৃষ্টির কারণে সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়েছে, দেখতেই পারছেন। সিঁড়িতে কিন্তু অনেকটাই মাটি, টিলার যে পাহাড়ি টিলার মাটিগুলো ধুয়ে এসেছে, মানে এতটাই উঁচু। আমরা কিন্তু দুই ধাপ পেরিয়ে এসেছি, দুইটা সিঁড়ি আমরা অলরেডি ক্রস করে এবার আরেকটা সিঁড়িতে উঠেছি। অনেকটা উঁচু, কারণ আমি হাঁপিয়ে গিয়েছিলাম ভিডিও শ্যুট করতে করতে, সেই জন্য সব কয়টা মানে সিঁড়ি আর কি ভিডিও শ্যুট করা হয়নি। তো এখানে এসে কিন্তু সিঁড়ি নেই এখানে।
এখানে এসে শুধু মাটি আর পাহাড়, পাহাড় কেটে কেটে আবারও এখানে সিঁড়ি বানানো হচ্ছে। আর আগে কিন্তু এখানে পাহাড় ছিল, শুধু সিঁড়ি ছিল না। যদি আপনারা অনেক আগে রাকিব হুসাইন যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার, তার ভিডিওতে দেখতে পারবেন, তখন কিন্তু সে যখন এসেছিল তখন আমি একটা ভিডিও দেখেছিলাম এখানকার, তখন কিন্তু এই সিঁড়িগুলো ছিল না, সিঁড়িগুলো মাত্র হয়েছে, বেশি দিন হয়নি। তো কিছুটা সিঁড়ি এখনো বাকি আছে, হচ্ছে কাজ চলছে আর কি। তো এই তো আমরা মানে অনেকটা সিঁড়ি পেরিয়ে এসেছি, এবার উঠছি আমরা। তো দেখতে থাকুন, খুবই সুন্দর একটি জায়গা, একদম উঁচু পাহাড়ের মধ্যে এই আল্লাহর অলির মাজার। আসলে আমার হাজবেন্ড অসুস্থ ছিলেন কিছুদিন আগে, ওনারাই মানে ওনার ইচ্ছা ছিল যে এই মাজারটা জিয়ারত করবেন আমাদেরকে নিয়ে। তো উনি এর আগেও গিয়েছেন, আমি কখনো এখানে যাইনি, তো সেই ক্ষেত্রেই যাওয়া। আর যেহেতু মানে গেলাম, তো ভাবলাম একটুখানি ভিডিও শ্যুট করে দিই, আপনাদের সাথেও শেয়ার হবে। তো ফাইনালি কিন্তু আমরা উপরে চলে এসেছি, দেখতে থাকুন কতটা সুন্দর লাগছে। উপরে আসার পরে কিন্তু অনেকটাই শান্তিবোধ পাওয়া যায়, খুবই ভালো লাগছিল এখানের পরিবেশটা, মানে আমার কাছে খুব ভালো লাগছিল। উপর থেকে কিন্তু নিচটা খুব সুন্দর ভিউ আসছিল। তো আমরা যেহেতু এখানে বেশি সময় থাকিনি, তো যতটুকু সম্ভব আমি ভিডিও শুট করার চেষ্টা করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, দেখতে থাকুন। এই মাজারে কিন্তু বেশিরভাগ বানর আছেন, তো ওনারা সবাই বলেন আর কি, ওনারা এখানে পাহারা দেন, অনেকে অনেক কিছু বলেন। তো যাই হোক, ওনাদের জন্য কিছু নিতে হয়, তো সেই কারণে বানরের জন্য যে যা পারেন আর কি নিচ্ছেন। এই যে গাছের মধ্যে দেখুন ঝুলে ঝুলে অনেকটা কিন্তু বানর আছেন। আমাদের সিলেটের আরও একজন আছেন চাষনি পীর মাজারে, ওইখানে গেলেও অনেক অনেক বানর পাওয়া যায়, এখান থেকেও আরও বেশি ওইখানে।
তবে ভয় পাওয়ার কিছু নেই, এই বানরগুলো কিন্তু কাউকে অ্যাটাক করে না, তারা খুব সুন্দরভাবে খাবার টাবার দিলে কিন্তু নিয়ে চলে যায়, কাউকে কিন্তু ওরা অ্যাটাক করে না। তো এটা নিয়ে কেউ ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। আমি ফার্স্টে ভয় পেয়েছিলাম, তারপরে দেখলাম যে না, কিছুই করছে না ওরা কাউকে, ওরা খাবারগুলো নিয়ে অটোমেটিকলি চলে যাচ্ছে। আমার কাছে এই বানরটাকে কিউট লাগছিল, বাচ্চাকে নিয়ে এসেছে, দেখুন কতটা কিউট, বেবিটা মাকে ধরে আছে, ভালোই লাগছিল দেখে। আসলে সব পশু পাখি হলে কি হবে, বাচ্চাদের জন্য সবারই ভালোবাসা আছে, তাই তো দেখতেই পারলেন। দেখুন কি সুন্দরভাবে ওরা অটোমেটিকলি খাবারগুলো নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো এই হচ্ছে হযরত শাহ বদর আউলিয়ার মাজার। আশা করি যারা দেখতে মানে পছন্দ করেন, মাজার প্রেমী যারা, তারা বুঝতে পেরেছেন এই মাজারটা কোথায় অবস্থিত এবং আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই আসতে পারেন, আর না চাইলে আমার ভিডিওতে দেখতে পারেন। তো আমি তো ভয় পাচ্ছিলাম, খাওয়াইনি, তো এইমাত্র এক পিস বিস্কিট এই বানরটাকে আমি খাইয়ে দিলাম। তো যাই হোক, আমাকে কোনো অ্যাটাক করেনি, ভালোই লাগছিল কিন্তু। তবে আমরা এখানে আসার পর কিন্তু প্রচুর বৃষ্টি চলে আসে।
তারপরে আমাদেরকে অনেকক্ষণ এখানে ওয়েট করতে হয়, কারণ যেহেতু এটা হচ্ছে পাহাড়, এখানে দিয়ে যখন আমরা নামবো অনেকটা দেরি হয়ে যাবে। আর এখানে আমার সাথে লালপরি গিয়েছিল, লালপরির একটা ভিডিও ক্লিপ নিলাম। তো এই তো কতটা শান্তি লাগছে বিশ্বাস করুন, এতটাই আবহাওয়াটা এত সুন্দর, মানে এখানে ওঠার পরে না যদি গরমও থাকে তাহলেও নাকি গরম লাগে না, বাতাস আসে, অত সুন্দর একটা অটোমেটিকলি বাতাস আসে। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা ভাব ছিল, আমরা আসার পরে এতটাই মানে বাতাস এসেছে কি বলবো, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন। আর পরে কিন্তু বৃষ্টি চলে আসে, বৃষ্টির কারণে আমরা এখানে অনেকক্ষণ বসে থাকি। আরও অনেক লোকজন এসেছিল, ওরা অনেক দূর থেকে এসেছে, ওই হবিগঞ্জ থেকে এসেছে। ওদের সাথে কথা হয়, যখন বৃষ্টি হয় আমরা ওই রুমে গিয়ে বসি আর তখন কিন্তু কথা হয়। তো ওনারা সুদূর এই মাজারটা দেখার জন্য এসেছেন সুদূর হবিগঞ্জ থেকে। আর কতটা সুন্দর পাহাড় দেখুন, মাশাআল্লাহ, খুব ভালো লাগছিল। উপর থেকে ভিডিও শুট করতে আরো সুন্দর লাগছিল এই পাহাড় দেখতে। পাহাড়ের ওইদিকে বাড়িঘর দেখা যাচ্ছে, অনেক সুন্দর জায়গা কিন্তু। আমার দেখা মতে মাজারের মধ্যে সবচেয়ে উঁচু মাজার হচ্ছে এটা। আপনাদের জানা মতে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানি না। এটাই হচ্ছে আমার জানা মতে উঁচু পাহাড়, উঁচু পাহাড়ের মধ্যে আর কি এই মাজার আর কি, আল্লাহর এক অলির মাজার, একদম সবচেয়ে উঁচু উঁচুর মধ্যে এই মাজারটা পড়ে আর কি সব মাজারের চাইতে, মানে টিলার উপরে এতটাই উপরে, সেই ক্ষেত্রে এই কথাটা বললাম। দেখুন বৃষ্টি কিন্তু থামছে না, আমরা অনেকক্ষণ থেকে ওয়েট করছি। তা যাই হোক, তারপরে বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে আর আমরা চলে যাচ্ছি। যেহেতু একটা মাত্র মানে ছাতা নিয়ে এসেছিলাম, ওইখান থেকে ওরা পলিব্যাগ দিয়েছে। আমি লাল পরি আর ওর বাবাকে বলেছি যে মাথায় পলিব্যাগ দিয়ে দিতে, বলেছি তোমরা নিচে যাও, আমি আসছি, আমার কাছে ছাতা আছে। তো আমি বলেছি ওদেরকে আমি এমনিতে যেতে পারবো, ছাতা নাও, ওরা নেবে না। তো যেহেতু নিচ্ছে না, তো আমিও আস্তে আস্তে নামছি, কারণ অনেকটা উঁচু কিন্তু এই পাহাড়টা, তো এখান থেকে নামতে হলেও অনেকটা সময় লাগবে আমার। আর যেহেতু বৃষ্টি হয়েছে আস্তে আস্তে নামতে হবে। তো দেখুন কতটা ভালো লাগছিল কিন্তু, আসলেই কিন্তু খুব ভালো লাগছিল আমার, বিশ্বাস করেন, খুব সুন্দর একটা জায়গা। আপনারা যারা যারা দেখছেন এই ভিডিওটি ধৈর্য সহকারে, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, সবাই সুন্দর কমেন্ট করে। যারা যারা ধৈর্য সহকারে আমার সাথে এতক্ষণ থেকে ছিলেন এবং দেখছেন সবাইকে বলছি অনেক ভালোবাসা। আর কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল এখান দিয়ে হাঁটার সময়, তো ভয়ও লাগছিল কিন্তু, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে তো সেই ক্ষেত্রে। আর ওয়েদারটা দেখুন এতটাই ভালো লাগলো বৃষ্টি দেওয়ার কারণে, চারিদিক সবুজে ঘেরা হয়ে গেছে। আর উপর থেকে কিন্তু খুব সুন্দর ভিউ আসছিল। যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা বেশি সময় মানে দাঁড়িয়ে থাকিনি, হাঁটার মধ্যেই আমি ভিডিও শুট করি।
খুব সুন্দর লাগছিল তাই না? ওয়েদারটাও ভালো লাগছিল, আর নামার সময় আমার কিন্তু খুব ভালোই লাগছিল, খুবই শান্তি ফিল হচ্ছিল। যারা যারা ভিডিও দেখছেন যদি ভালো লাগে অবশ্যই আপনারা ঘুরে যেতে পারেন। যদি আপনাদের কাছে ভিডিও দেখে মানে মাজারটা ভালো লাগে কিংবা এরিয়াটা ভালো লাগে, আমার কাছে কিন্তু ভালোই লাগছিল। এই দেখুন এতটুকু হচ্ছে গিয়ে সিঁড়ি, আবার হচ্ছে গিয়ে মাটি, এখানে হচ্ছে গিয়ে মানে টিলাটা কাটা হচ্ছে, এখানেও সিঁড়ি হবে, আবার কিন্তু নামার আগে কিন্তু আবার সিঁড়ি আছে, ঠিক আছে। মাঝখানে কিন্তু কিছুটা জায়গা সিঁড়ি নেই, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এইটুকু কিন্তু সিঁড়ি নেই। আগে কিন্তু এখানে মাটি ছিল আমি শুনেছি। আর রাকিব হুসাইন যে ইউটিউব চ্যানেল, ওর চ্যানেলে যে ভিডিওটা দেখেছিলাম অনেক আগে এসেছিল আর কি, তখন কিন্তু সিঁড়ি ছিল না। ওরা কিন্তু ইটগুলো, ওরা যখন আসছিল তখন কাজ শুরু হয়, ওরা কিন্তু ইট হাতে করে নিয়ে নিয়ে উপরে গিয়েছিল, যে আসছিল সেই উপরে ইট হাতে নিয়ে চলে যাচ্ছিল, মানে যেতে হবে তো অনেকটা উঁচু, তো মানে যারাই আসছিল তাদের হাতে ইট দিয়ে দিয়ে দিচ্ছিলেন, এরকম করে করে ওই উপরের সিঁড়িগুলো হয় আর কি। নিচ থেকে উপরে তোলাটা অনেকটাই কষ্ট। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি একদম নিচে। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।